আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কদবেলের আচার বানাচ্ছে মামা, আমরা এখন এটা খাবো। আমাদের কদবেলের আচার বানাচ্ছে। কদবেলের আচার, তারপরে কাঁচকলা থাকে, ধনেপাতা থাকে, জলপাই থাকে, এগুলো দিয়ে একটা আচার হয়। এই যে খাচ্ছে।
মিক্স না বেল 30।
আচ্ছা, বানানোর প্রসেসিংটা দেখলে ভালো হতো। আমাদের বাসায় তো গাছই আছে।
ওই যে সবটা দিয়ে খালি ই করে। আর চাল টক মিষ্টি।
দিয়ে রাখলাম, রাখলে নেন, চামচ কোনো বাধা নাই, নেন।
টাকা দিছো তো দেও, আমরা ওটা নিয়ে চলে যাই।
হয়ে গেছে।
এটা না আমাদের
হুম।
আমার কি 40?
30।
30।
30।
ওর ভিতর দুইটা চামচ দিয়েন।
আমার এটা চেঞ্জ করে দেন।
এটা ধরেন, এটা।
সবই দেওয়া যাবে, দাঁড়ান।
ধরো তো।
মামা আমার এই কলা ভবনে এসে
এদিকে শুধু আচার বানানো হয়, সবাই খায়। দেখেন। এই যে কদবেলের আচার, আহ দারুণ। না এবার তুমি কি করো? ও ঝাল। এটা হচ্ছে মিক্সড আচার। এখানে কাঁচকলা, জলপাই, কি কি থাকে যেন আরো?
ধনিয়া পাতা,
হ্যাঁ, ধনেপাতা, কাঁচামরিচ সবকিছু দিয়ে আরো কি কি যেন অ্যাড করে।
কলা। আচ্ছা এটাতে বসলে একটা ফাঁকা জায়গায় বসা যেত। আপু
হুম,
আমার সাইডটাতে গেলে মনে হয় বেটার হতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো, ওটাইতে চলো।
এখানে রাস্তায় মানুষজন যাচ্ছে।
ঘুরে ফিরে খাই দাই, আমরা ঘুরছি, কিনছি আর খাচ্ছি। এটাকে খেয়ে শেষ করি, তারপরে কোনো কিছু আবার কিনবো, খাবো। ওই যে ওইটাতে চলো, ওই জায়গায় সুন্দর সিনারি। এই যে আমাদের আচার। একজন খাবে কি, শুধু সেলফি তোলা নিয়েই ব্যস্ত আছে, খাচ্ছেন না দেখেন।
না না, এই যে শুরু করতেছি।
এত ঝাল, অনেক ঝাল, বাট তারপরেও খেতে ভালো লাগে। কেমন লাগছে? অনেক ঝাল
মিডিয়াম মনে হচ্ছে আমার কাছে।
না? এটা এটা একটু খেয়ে দেখো। এটা হচ্ছে কদবেল, পাকা কদবেল, পাকা কদবেলের আচার,
ঝাল একটু বেশি।
তারপরেও ভালো লাগে বলো।
না না, একটু না, অনেক বেশি।
এটা তো সুন্দর লাগছে দেখো।
আমরা তো পানি তো মানলাম না। এটা তো
আল্লাহ, আচারে এত ঝাল হয়েছে।
ওকে বাই আজকের মতো।